প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসি। আজকে 27 তারিখ। দেখেন বিভিন্ন রেট দিতেছে। ইলেকট্রিশিয়ান ফোরম্যান 19 রিয়াল, ইলেকট্রিশিয়ান 14 Real, plumber 13 Real, still fixture 12 Real, painter 12 Real, carpenter 12 Real, helper 10 Real. এটা হচ্ছে নাওদার আল জুবাইল জেনারেল কনস্ট্রাকশন সাপ্লাই। এটা লোকেশন হচ্ছে Khobar, long term project. Document কী কী লাগবে? আজির, passport original, body fitness, health insurance, Muqeem. Food, accommodation and transportation free. এটা খাওয়া থাকার এটা ওই আপনার যে সাপ্লাই কোম্পানি তারাই বহন করবে। এখন যারা এই কাজগুলো জানেন, দেখেন আপনারা স্যালারি একটা, এটা হচ্ছে ঘন্টা প্রতি রেট। এটা যদি আপনারা হিসাব করেন 260 ঘন্টা, তো কত রিয়াল আসবে? এই কাজে যারা পারদর্শী তারা একটা দেখে নমুনা আন্দাজ করতে পারবেন যে আপনাদের স্যালারি কত হতে পারে। এভাবে বিভিন্ন কাজের দেওয়া আছে। দেখেন এখানে অনেক কাজের যারা আসে তারা এভাবে করে কাজ খুঁজে নেয়। যারা বিদেশে আসেন, আসতে চান, যে কাজগুলো জানেন তারা এভাবেই কাজ খুঁজে নিতে হবে। বিভিন্ন যারা কফিলের মাধ্যমে ফ্রি ভিসায় যারা আসেন তারা এইভাবে, যারা কোম্পানিতে আসেন তাদের তো এভাবে কোনো খোঁজার দরকারই নাই, তারা নিজেরাই সরাসরি কোম্পানি আপনাদের দিবে, এভাবে আর পরিশ্রম করতে হবে না। আর যারা কফিলের মাধ্যমে আসবেন তাদেরকে এগুলো এভাবে কষ্ট করে কাজ খুঁজে নিতে হবে। এভাবে যারা আছে বাংলাদেশে ভাইরা, তারা কাজ খুঁজে নেয়। এখন এটা আপনাকে দেখতে হবে যে এখন আপনি যে কাজ জানেন এই কাজে অনুযায়ী আপনি কেমন ইনকাম করতে পারবেন। যারা ফ্রি ভিসাতে আসেন এবং কাজ জানেন তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখে একটা হিসাব করতে পারতেছেন যে 260 ঘন্টা হিসাব করে আপনার কত টাকা আপনার স্যালারি হবে। এখন আপনি আসেন, আপনার থাকা খাওয়া খরচ, থাকতে গেলে 200 রিয়াল লাগে একটা রুম ভাড়া। আপনি যেখানেই কাজ করেন না কেন আপনাদের 200 রিয়াল দিয়ে রাখতেই হবে রুম ভাড়া। তারপরে আপনার নিজের হাত খরচ, খাওয়া খরচ আছে। আকামা পেতে পেতে 2-3 মাস লাগে, এটাও একটা হিসাব করতে হবে। আর কাজ যদি এক বছর হয় তো আপনি এক বছরই থাকবেন, কিন্তু রুম ভাড়া 200 দিতে হবে, আপনার মোবাইল খরচ আপনার নিজের। এখন এই অনুযায়ী কিন্তু আপনাকে হিসাব করতে হবে যে আপনি মাসে 500 রিয়াল খরচ আছে। এখন যদি আপনার 5000 রিয়াল ইনকাম হয়, 500 রিয়াল বাদ, তাহলে 4500। আর আপনার বছরে হচ্ছে 7200 রিয়াল রিনিউ করা লাগে, ইকামা রিনিউ। ইকামা রিনিউ না করলে আপনার এটা অবৈধ হয়ে যাবেন। এই জন্য কফিলকে 7200 রিয়াল দিয়ে রিনিউ করে নিতে হয়। এই খরচ হচ্ছে আপনাদের খরচ, এর বাইরে আর কোনো খরচ নাই। এখন এটা দেখে আপনি হিসাব করতে পারেন যদি আপনার 5000 আসে, 500 খরচ গেলে আর বছরে 7200 রিয়াল আপনি দিবেন। এখন সেখানে 2 মাসের বেতন রেখে প্রায় 10 মাসের বেতন যদি 4000 করে হয়, প্রায় 40,000 রিয়াল আপনি রাখতে পারবেন। যারা 18 রিয়াল 20 রিয়াল ঘন্টা কাজ করবেন তাদেরও মূলত এরকম আসবে। যারা আরও কম আসবে তাদেরও কম, যেমন 12 রিয়াল হলে তারা 3500, 600 বা 4000 পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারবেন। এখন এই হিসাবগুলো আপনাদেরকে সম্পূর্ণভাবে বিস্তারিত বলে দিচ্ছি। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে করতে পারেন। এটা রিয়াদ পার্কিং জুবাইল সেন্টার থেকে আমি বলতেছি, সৌদি আরব। এখন আপনাদের যে কোনো প্রশ্ন, বিভিন্ন কফিলের বিষয় হোক, ভিসার বিষয় হোক, কাজের বিষয় হোক, আমাকে নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করতে পারেন। আমি আপনাদেরকে যতটুকু সাধ্য আছে আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবো। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার সাথে থাকবেন, শেয়ার এবং কমেন্ট করে আমার এই ভিডিওটিকে প্রচার করার আপনারা দিয়ে দেবেন, যাতে বিভিন্ন মানুষ দেখে তারা সিদ্ধান্ত নিতে পারে এবং তারা ইনফরমেশন পেয়ে সহায়তা, তারা একটা হিসাব করতে পারবে যে আমি আসলে বিদেশ গেলে কত টাকা ইনকাম করতে, আমার ফ্যামিলিকে কতটুকু কন্ট্রিবিউট করতে পারবো, এতটুকু তারা করতে পারবে। বুঝতে পারছেন? আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই হলো হিসাব, এই হলো আপনাদের কাজের প্রতি রেট, ঘন্টা কত টাকায় ইনকাম করতে পারবেন সেটার একটা নমুনা। আসসালামু আলাইকুম।